রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এই কোরআনকে মুসলমান সাত ডায়লগসে পড়তেন। দুর্ভাগ্যক্রমে আরবের প্রতিষ্ঠিত সাত ভাষায় কোরআনকে সেই সময় পড়তে শুরু করে। আস্তে আস্তে মুসলমানদের খেলাফত বিস্তৃত হতে লাগলেন এবং ক্রমশই কিছু সমস্যা ঘনীভূত হতে থাকলো। পৃথিবীতে যেমনভাবে খেলাফত বিস্তৃত হতে থাকলেন, কোরআন শিক্ষাও মানুষ জোর কদমে শিখতে থাকলেন। আরবেও প্রথমেই তারা বিভিন্ন ভাষায় কোরআন শিখাতে থাকলেন, আঞ্চলিক ভাষায়। প্রথমে তো কোনো সমস্যা ছিল না, পরবর্তীতে সমস্যার ঘনীভূত হতে থাকলেন। আস্তে আস্তে কোরআনের সাত ভাষার ভাষীরা তারা বললেন, আমাদের ভাষায় কোরআন সহি শুদ্ধ। সো একে অন্যের প্রতি বিভিন্ন অভিযোগ দোষাতে থাকলেন। আস্তে আস্তে ইসলামী সাম্রাজ্যের সব জায়গায় এই সমস্যা ঘনীভূত হতে থাকলো এবং খলিফা উসমানের সময়কালে এই সমস্যা অত্যন্ত প্রকট হয়েছিল। সেই সময়ে ইসলামিক স্টেটের সমস্ত জায়গা থেকে খলিফা উসমানের কাছে বিভিন্ন ধরনের নালিশ আসতে থাকলেন যে, খলিফা উসমান, আপনি কিছু করুন, এখানে ধার্মিক এবং কোরআনের বিশ্লেষণ, কোরআনের ভাষা নিয়ে বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে। পরিশেষে খলিফা হযরত উমর প্রায়শই দেখতেন মুসলমানদের যে উৎসব, সেই উৎসবে কোরআন পড়াকে নিয়ে বিভিন্ন ধরনের গ্যাঞ্জাম কিংবা সমস্যার সৃষ্টি হচ্ছিল। সংঘাতের জায়গায় বহুত বড় সাহাবী উপস্থিত ছিলেন, হুজাইফা বিন ইয়ামিন। খলিফার উপদেষ্টা হুজাইফা বিন ইয়ামিন দেখলেন এভাবেই যদি চলতে থাকে তাহলে ইসলাম সংকটাপন্ন হবে, এবং তিনি দ্রুত খলিফা উসমানের কাছে গিয়ে বললেন, উসমান, কিছু একটা করুন। হুজাইফা বিন ইয়ামান বললেন, খলিফা হযরত উসমান, ইহুদি আর জুই যেরকম আলাদা আলাদা হয়ে গিয়েছে, আমরাও কিন্তু সেই রাস্তায় চলছি। খলিফার উপদেষ্টা থেকে শুরু করে মিনিস্টার্স, গভর্নর্স সবাই বললেন, ইসলামী মূল্যবোধকে আপনি বাঁচান। মাত্র খলিফা উসমানের সময়ই এইটা হয়েছে এমনটা নয়, পৃথিবীর চার আসমানি কিতাব যে রয়েছে সবার সঙ্গে হয়েছে, তৌরাত, জাবুর, ইনজিল আর কোরআন। সে প্রথম যে কিতাবের কথা জানি তৌরাত। তৌরাত হযরত মুসা আলাইহিস সালামের উপর নাজিল হয়েছিল। তাদের মুসা আলাইহিস সালাম আর ফেরাউনের কথা তো আমরা সবাই জানি, ফেরাউনের সমস্ত ফৌজকে কিভাবে প্লাবিত করে মেরেছিলেন মহান রব্বুল আলামিন। নাজিল হওয়ার ইন্টারেস্টিং স্টোরি আমরা জানি। এদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন, মুসা আলাইহিস সালাম যখন ইহুদিদের নিয়ে ডেজার্টে ফিরে যাচ্ছিলেন, সালামের উপর যখন তৌরাত নাজিল হয়েছিলেন, তখন মুসা আলাইহিস সালাম অর্ডার দিয়েছিলেন, হে আমার কওম, এই কেতাবের সংরক্ষণ করো। মুসা আলাইহিস সালামের অর্ডার মোতাবেক বনি ইসরাইল বড় একটা সিন্দুক বানিয়েছিলেন। সিন্দুকে তৌরাত সহ হোলি জিনিসগুলো রেখেছিলেন। সিন্দুকের মধ্যে রাখা হয়েছিল হারুন আলাইহিস সালামের the ten commandments এক লাঠি, ইহুদিদের কাছে এখন পর্যন্ত সবচেয়ে পবিত্র জিনিস হিসেবে প্রসিদ্ধ। ইসরায়েল ফিলিস্তিনিকে জয় করার পরে ফিলিস্তিনের সবচেয়ে বড় টেম্পলে এই সিন্দুক রেখে দেওয়া হয়েছিল, সেখানে 300 বছর ছিলেন।
ইসরায়েল ফিলিস্তিন দখল করার পরে 300 বছর তারা রাজ করেছেন সেখানে। সময়ে ইয়ালুদের বহুত বড় সেনারা বনি ইসরায়েলের ফিলিস্তিনিতে হামলা করেন। তৎকালীন সময়ে ইয়ালুদ পৃথিবীর সবচেয়ে বড় ওয়ারিয়র অর্থাৎ যোদ্ধা ছিলেন। সুপার পাওয়ার দানবের মতো ইয়ালুদ বিশাল সেনা বহর নিয়ে ফিলিস্তিনিতে হামলা করেন, এদের পরাস্ত করেন। সেনারা বনি ইসরায়েলকে খুব দ্রুতই নিশ্চিহ্ন করে দিয়েছিলেন। অনেক দিন পরে বনি ইসরায়েলদের মধ্যে বহুত বড় একটা বাদশা জন্ম নিয়েছিলেন, তার নাম দাউদ আলাইহিসসালাম। দাউদ আলাইহিসসালামের সেনারা পরাশক্তি ইয়ালুদের সেনাদের হারিয়ে এই সিন্দুককে ঠিক আগের জায়গায় নিয়ে এসে রেখেছিলেন। বড় সমস্যা এটাই ছিল, দাউদ আলাইহিসসালামের সেনারা যখন ঐতিহাসিক ইহুদিদের সিন্দুককে দাউদ আলাইহিসসালামের সেনারা যখন টেম্পলের মধ্যে রেখেছিলেন, তখন তারা খুলে দেখেছিলেন সেখানে তৌরাত ছিলই না। কিছুকাল পরে দাউদ আলাইহিসসালামের উপর নাজিল হলো জাবুর। তারপর প্রফেট দাউদ আলাইহিসসালাম তৌরাতও লিখেছিলেন স্মৃতিচারণ হিসেবে। দাউদ আলাইহিসসালামের ধার্মিক পণ্ডিতরা তৌরাত আর জাবুর আবার পুনঃসংস্কার করেছিলেন। পর আনুমানিক 400 বছর পরে দাউদ আলাইহিসসালামের ফিলিস্তিনিতে হামলা করেছিলেন। এই হামলা করেছিলেন ব্যাবিলনের বহুত বড় বাদশাহ নাসির। বাক নাসিরই সমস্ত কিছু ধ্বংস করে দিয়েছিলেন। সেই সময় বাক নাসির অগণিত ইহুদিদের মেরেছিলেন, ইহুদিদের সমস্ত টেম্পল ধ্বংস করেছিলেন। নাসির অর্ডার দিয়েছিলেন সমস্ত তৌরাত জাবুর জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিন। পর পৃথিবীতে 100 বছর তৌরাত জাবুর কিছুই ছিল না। করা যায় সেই সময় এই পৃথিবী থেকে কয়েকশো বছর তৌরাত জাবুর নিখোঁজ ছিল। 100 বছর পরে এক বিখ্যাত ইহুদি এসেছিলেন, আবার তৌরাত লিখেছিলেন তিনি। ইতিহাসে লিপিবদ্ধ আছে, তার কিছুকাল বাদে আবার একটা শক্তিশালী বাদশা হামলা করে সমস্ত জাবুর তৌরাত জ্বালিয়ে দিয়েছিলেন। সে লিপিবদ্ধ রয়েছে, তৃতীয়বার তৌরাত জাবুর সমস্ত কিছু আবার জ্বালিয়ে দেওয়া হয়েছিল। সামনে সবচেয়ে বড় একটা প্রশ্ন দাঁড়িয়েছিলেন, বারবার তৌরাত জাবুর পুড়ে দেওয়ার পরে এর আসল চেহারাই তৌরাত জাবুর কখনো ছিলই না, যে কারণে পৃথিবীর যেই স্কলাররা যারা ছিলেন তারা কখনো তৌরাত জাবুরকে অরিজিনাল ফর্মে আছে বলে কেউ মনে করেন না। এই সময়ের স্কলার্সরা বিশ্লেষণ করে দেখেছিলেন আসল ফর্মে তৌরাত জাবুর নেই। নতুন করে কেউ ঈসা আলাইহিস সালামের সময়কালে জাবুর আর ইনজিল রিফর্ম করবার চেষ্টা করেননি। সাল্লামের আসমানি কেতাব, যেটাকে আমরা ইনজিল বলে জানি, ঈসা আলাইহিস সালাম পরলোক গমনের পরে 100 বছর সাল্লামের আসমানি কেতাব, যেটা আমরা ইনজিল বলে জানি, ঈসা আলাইহিস সালাম পরলোক গমনের 100 বছর পরে রিফর্ম করবার চেষ্টা করেছেন, অর্থাৎ লিখেছিলেন, সেটাও খ্রিস্টানরা রিজেক্ট করে দিয়েছিলেন। পরবর্তীতে খ্রিস্টান স্কলার্সরা সেটাকেও সন্দেহ করা শুরু করছেন এবং পুরোপুরি রিফর্মে করতে পারেননি বলে দাবি করেছিলেন। সালামের 300 বছর পরে অনেক ভাব সম্প্রসারণ ইঞ্জিল লেখা হয়েছিল, মানে আলাদা আলাদা ইঞ্জিল লেখা হয়েছিল। স্কলাররা সারা পৃথিবী থেকে ইঞ্জিন সংগ্রহ করলেন এবং সমস্ত ইঞ্জিনের মধ্যে 4 ইঞ্জিন তারা সিলেক্ট করলেন এবং সেটা অথেন্টিক বলে মানতে শুরু করলেন, আর সমস্ত ইঞ্জিনকে বাতিল করে ঘোষণা করে দিয়েছিলেন।
এবং খ্রিস্টান নিজেরাও, অর্থাৎ ঈসা আলাইহিস সালামের চার বাইবেলকে অথেন্টিক অনেকেই মানেন না। তো অবস্থায় তৌরাত, জাবুর, ইনজিল অথেন্টিক নেই, যে কারণেই দুনিয়াতে নতুন আসমানি কেতাবের প্রয়োজন ছিল। এখানেও যখন কনফিউশন সৃষ্টি করা হয়েছিল তৌরাত, জাবুর আর ইনজিলের মতো, তখন খলিফা হযরত উসমান এক ঐতিহাসিক সিদ্ধান্তের মধ্যে থেকে কোরআনকে বাঁচিয়ে নিলেন। সারা পৃথিবীতে আলাদা আলাদা ভাব সম্প্রসারণের কোরআনকে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিয়েছিলেন। হযরত উসমান কোরাইশদের ভাষায় সবচেয়ে সহিশুদ্ধভাবে যেটা ছিল, সেটা সারা পৃথিবীতে তিনি প্রচার করলেন আর সমস্ত কোরআন জ্বালিয়ে দিলেন। ইসলামী সাম্রাজ্যের সমস্ত গভর্নরকে তিনি অ্যালার্ট করে দিলেন, এই কোরাইশদের ইন্টোনেশন অর্থাৎ স্বর এবং ভাষায় সারা পৃথিবীর মানুষ কোরআনটাকে পড়বেন এবং বুঝবেন। সবাই থেকে একটুও যদি শিক্ষা মিলে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দিবেন।